এক ঘন্টা এক করা জমি, এক কোটি ষাট লক্ষ টাকার বিল্ডিং। এটা এক কোটি ষাট লক্ষ টাকার বিল্ডিং বিক্রি হবে আশি লক্ষ টাকা। বিপদে পড়ে টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে। ভিডিওটা দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি বিল্ডিংটি। এ হলো সেই বিল্ডিংটি, দুইতলা ছাদ, তিনতলা হলো যে টিন সেট। বর্তমানে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ভাড়া আসে, একদম রাস্তার সাথে। দেখেন, আপনি চাইলে নিচের নিচের পুরোটা দোকান করতে পারবেন বা মার্কেট করতে পারবেন। নিচের দোকানটা আপনি চাইলে মার্কেট করতে পারবেন। যারা কিনবেন যোগাযোগ করেন। এক ঘন্টা এক করা জমি, তিনতলা বিল্ডিং, চারটা গ্যাসের চুলা আছে, চারটি গ্যাসের চুলা আছে। কিনতে চাইলে এখনও যোগাযোগ করেন। এটা কিন্তু বিক্রি হয়ে যাবে, খুব দ্রুত যোগাযোগ করেন। প্রতি ফ্লোরে দুই ইউনিট করে, এই একটা ইউনিট, এই একটা ইউনিট। আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকেন। একটা ইউনিট, একটা ইউনিট। টিন সেট দেখাচ্ছি এখন, টিন সেটও দেখাচ্ছি। মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
বেশ আসতো।
এই একটা ইউনিট, এই একটা ইউনিট। এই বিল্ডিংটি দেখেন, কর্নার প্লট, একদম কর্নার। কিনতে চাইলে খুব দ্রুত করেন। লাখের উপরে জমি বিল্ডিং আমাদের হাতে আছে। আপনারা যারা কিনবেন বা পার্টনার হয়ে ব্যবসা করবেন যোগাযোগ করেন। জমির ব্যবসা করেন, কোনো ক্যাপিটাল ছাড়া কোটি কোটি টাকা ইনকাম করেন। এই রাস্তা, এটিও কাঠগড় থেকে একটু ভিতরে। এই জমিটির অবস্থান কাঠগড় থেকে একটু ভিতরে। খুব সুন্দর বিল্ডিং। এ হলো এই বিল্ডিংটি। আপনারা যারা কিনবেন খুব দ্রুত করেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, খালি প্লট, অ্যাপার্টমেন্ট বাংলাদেশের যে কোনো স্থান থেকে বিক্রি করতে পারবেন। এবং আপনাদের জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি আমরা কিন্তু অনলাইনে দিব না, আপনার পারমিশন ছাড়া। এই বিল্ডিংটি কর্নার প্লট, কিনতে চাইলে খুব দ্রুত করেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। আর এসি প্রপার্টির পক্ষ হতে জানাচ্ছি আমি মোহাম্মদ রফিকুল আলম। সবসময় নিষ্কণ্টক নির্ভেজাল জমি বিল্ডিং সন্ধান দিয়ে থাকি। কোটি কোটি টাকা ইনকাম করেন, একসাথে সবাই মিলে ব্যবসা করবো ইনশাল্লাহ।